হ্যালো বন্ধুরা, এখানে রান্না হচ্ছে দেখুন, ডিম রান্না, ডিম ভাজি। আর কি হচ্ছে? গোশ,
ইয়েস,
গোশ কষা, চিকেন, চিকেন আর কি ডিম ভাজি।
কলজের মাথা।
দেখো ভাত এই রেডি, আর এই ডিম ভাজি হচ্ছে, খাবো এবারে
কি
ডিম ভাজি খাবো। বাহ, কিরম লাগছে ডিম ভাজিটা?
টেস্ট কর দেখি।
আজকের রেসিপি ডিম ভাজি আর চিকেন। চিকেনটা এই হাঁড়ির মধ্যে, আর এই
আর করে দেখা,
হাঁড়িটা আলগা করে দেখো, আমার বলে হাঁড়ি, এই দেখো হাঁড়িটা আলগা করে কি, এটা চিকেনের বাচ্চা তো, চিকেনের নামে তরকারি রান্না হচ্ছে।
বাপ,
দেখুন ডিম ভাজি, আহ কত সুন্দর রেসিপি।
আজকে নার্গিসগা মাদ্রাসায় কি হচ্ছে জানো?
কি?
দুপুরবেলা বাঁধাকপি আলু মাছ হয়েছে, তরকারি অল্প রে বলে এখন বেগুন ভর্তা, বেগুন ভর্তা আর ডাল হয়েছে। আমি তো আজকে আমি তোর মাদ্রাসায় যাচ্ছি রাত্রিবেলা,
ও তাই? তা তুমি চলো, আজকেই যাবো কালকে।
তুমি কি ছাড়বে? আমার কিন্তু গায়ে
কি হেভি দেখাচ্ছে তো, বাহ খুব সুন্দর রূপসী। এসে এদিকে একটা চুমো খেয়ে নেই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো উপরে শুয়ে পড়বো। আজকে ভীষণ ঠান্ডা, ভালো লাগছে না,
এই সে তোষক কি সুন্দর নরম তুলতুলে হয়ে
তো চলো গিয়ে আজকে
খেলা হবে।
আজকে রান্না হচ্ছে ডিম, খেয়েই আজকে খেয়েই সব শুয়ে পড়বো, ঠিক আছে?
ওই তোমার জীবনে ব্লগ বানাতে পারবে না, বুঝলে? তোমার মুখ দিয়ে গাড়ির পাশ দিয়ে চারটে করে কথা বলে how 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 how. যাও তোমার মায়ের গাড়ি আসবে।
না দেখো রান্না বান্না সব রেডি, এবার যাব।
তুমি মেয়ে মেয়ে খেলতে হাঁটু দি।
মেয়ে তো কাঁদবে, রান্নায় বসিয়ে দিল, হচ্ছে। এবারে যাব ঘরে।
এরকম আমাকে পাকা কলা দেখবে।
দেখো আমাদের কলা, পাকা কলা পাকাতে দিয়েছে, খাবো। কি আছে?
চলো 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 বাড়ি যাই।
চলে আসো
বাবা কি যন্ত্র, ও কি যন্ত্র তুমি জানো না, এ খুলে এবারে
ঈশানা, এই এই ঈশানা, আয় চলো ঘরে চলো, ঘরে ঘরে চলো, চলে আসো।
কি যন্ত্রণার বক্স।
উ উ উ উ চলে আসো, আজকে আমরা খাবো। কি হয়েছে না?
মুছে দে নাকি?
পেশাব করে দিয়েছো ঈশানা? কি হয়েছে?
ভাত খাবো।
ঠিক আছে গাইস, আবার পরে ভিডিও করব। Bye bye, tata.